দাঁড়াবি না, কোথায় তোরা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন বাবার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমরা একটা হন্টেড প্লেসে আছি, আর আজকে আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গায় বিভিন্ন রকম প্যারানর্মাল ঘটনা ঘটে থাকে। তো সবাই আমাদের সাথে থাকবেন এবং আমরা সামনের দিকে আগাবো এবং আপনাদেরকে এই জায়গায় কি ঘটনা ঘটে তো সব কিছু যাতে আপনাদেরকে দেখাতে পারি এবং আপনারা যাতে বুঝতে পারেন। তো যাই হোক, বেশি কথা না বাড়াই আমরা সামনের দিকে আগাতে থাকি।
তো ভিউয়ার্স, প্রথমেই আমার সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দর্শক, এই মুহূর্তে কিন্তু আমার সামনে আছে বাবু, আছে হাসান, আর আমি ক্যামেরায় আছি। অবশ্যই যারা ভিডিওগুলো রেগুলার দেখেন অবশ্যই বুঝতে পারছেন যে আমি মোহাম্মদ আজিম কবিরাজ। তো দর্শক, এই মুহূর্তে আছি অনেকটাই আপনাদের চেনা জানা একটা জায়গা।
এইদিকে যাও, এইদিকে এইদিকে, ওই সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে হচ্ছে এক ঘন্টা ঘুরে আসা হবে।
তো তো দর্শকের কাছে একটা কথা যে আসলে ক্যামেরাতে বেশি কথা বললে আবার অনেকেই অনেক সময় কমেন্ট করেন যে ক্যামেরাম্যান কথাবার্তা বলে।
সামনে সামনে ভাই, সামনে
আচ্ছা আচ্ছা
ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমি বলি, তোমরা ক্যামেরার সামনে আসো, তো আসলে কোনো কিছু দেখেই হুটহাট করে দৌড় দেবা না।
ভাই উপরে উঠে যাচ্ছে ভাই, ওই দেখেন ভাই, ওই দেখেন, ওই দেখেন তাকান, ওই দেখেন উপরে উঠে যাচ্ছে ভাই, ওই দেখেন তাকান, ওইদিকে তাকান ভাই, এই দেখেন, ওই দেখেন সামনে
আমি তো দেখ আমি তো সেরকম ভাবে বুঝতে পারছি, কিন্তু ক্যামেরাতে তো আসতেছে না।
ভাই চলে যাচ্ছে
আচ্ছা, ওটা কি হবে? আমার মনে হয় মানে কি এটা।
ভাই, মনে হচ্ছে সাদা কাপড় পরে হচ্ছে মানে উঠে যাচ্ছে, কিন্তু ওর মানে মাথা দেখা যাচ্ছে না, শুধুমাত্র এই বডিটুকু আমি বুঝতে পারছি, মানে মাথা নেই কো, এরকম অবস্থা
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, যেহেতু এখানে আমি নিজে আছি, আমি না বলা পর্যন্ত কোনো কিছু দেখে সেরকমভাবে দৌড় দেওয়া যাবে না। তো দর্শকের উদ্দেশ্যে প্রথমে একটা কথা বলে নিচ্ছি, আমি বাবুর এবং হাসানের শরীর কিন্তু বন্ধ করে নিছি। কারণ হচ্ছে যেহেতু ক্যামেরাতে আমি থাকবো, যার কারণে তাদের শরীর বন্ধ করে নেওয়া, যেন কোনো রিস্ক না হয়, তাদের উপরে যেন আসতে না পারে, হাজির না হতে পারে, যেটাই বলেন আপনারা।
ভাই। ভাই ওইদিকে দেখেন তো, ওই দেখেন সাদা মনে হচ্ছে কোনো কিছু না, ওই দেখেন, ওই দেখেন তাকান, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, না না, কোনো কিছু দেখা যাচ্ছে না।
ওই যে সামনে, ওই দেখেন, ওই যে উঁচুর পারে ওই যে পুকুরটা আছে না, ওই পুকুরের কাছেই মনে হচ্ছে।
আমি বুঝতে পারছি, শুধু ঝাপসা ঝাপসা মনে হচ্ছে, কিন্তু ক্যামেরাতে আনা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে একটা কুয়ো ছিল, কুয়োটা কোন জায়গায়?
পাশে পাশে এই যে পাশে
যাও যাও যাও, আগায় যাও তাহলে। তো দর্শকের উদ্দেশ্যে কথা বলি, এখানে কুয়োটা বলতে কি অনেক আগের, কিন্তু যারা ওই যে কুয়ো থেকে মানে পানি তুলে খাইতো, আসলে অনেক আগের মানুষরা হয়তো বুঝতে পারবে না। আমি কিন্তু সেই কুয়োটার কথা বলতেছি। এখানেও সেরকমই একটা কুয়ো ছিল, আর তারপর থেকে প্যারানর্মাল ঘটনা ঘটে যেখানে মানে চুল না
এই যে এগুলো কি চুল,
ভাই, ভাই তো আমি লক্ষ্যই করি নাই।
এই যে চুল,
দর্শক, আসলে এখানে চুল পড়ে আছে অনেক।
এই যে এই যে এই যে পিছনে আছে, আপনার পিছনেও আছে, ওই যে ওই পিছনে, ওই পিছনে, ওই যে ওই দিকে দেখান, ওই দেখেন পিছনে পায়ের তলে।
এই যে এই যে
হ্যাঁ
আচ্ছা, এটা কোনো পশুর হবে। যাই হোক, কুয়োটা কোন জায়গায়?
এই যে এই যে, এই যে।
এই যে এইখানে ছিল, কিন্তু ওটা তো বুঝে গেছে।
এখানে না, বুঝে গেছে না একদম।
হ্যাঁ মানে
তো দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি, এটা কিন্তু সেই কুয়ো যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে এটা। যারা গত এর আগে অনেক আগে যারা প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই জেনে থাকবেন আমরা কোন জায়গায় আছি, হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে এরকম কোন জায়গায় ছিল। তো যাই হোক, এখানে অনেকেই আসছে এর আগে, আমি নিজেও আসছিলাম। তো এই জায়গায় সমস্যার সমাধান দেওয়া হয়েছিল। তো নতুন করে নাকি আবার অনেক ঘটনা ঘটছে।
আজিম ভাই, আজিম ভাই আসেন ভাই, এই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন সামনে। দেখি ভাই, আগে আসেন, আগে আসেন, আগে আসেন, আগে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি আমি বলি হাসান, আমি বলি, শোনো শোনো শোনো, আমি বলি, আর যাই হোক আমি বলি, আমার কথাটা শোনো।
ওই যে, ওই যে, ওই দিকে ভাই বলেন।
যে হতে আমরা আসছি শুধু দেখার জন্য, আমি সেই কারণে তোমাদের শরীর পর্যন্ত বন্ধ করে দিছি। বাবু সামনে থাকো, ক্যামেরা সবসময় সামনে থাকবা।
বাবু,
বাবু কই গেল?
বাবু,
এই বাবু
বাবু
হুম হুম
ভাই, বাবু
কোন দিকে? সামনের দিকে হবে কি?
ভাই,
আচ্ছা, যেদিক দিয়ে আসছি এদিক দিয়ে আবার যাইতে থাকি।
এ বাবু,
দর্শক মানে বুঝলাম না
মনে তো পড়ে গেছে ভাই, দেখেন তো মনে হচ্ছে কাঁটাতে আটকে গেছে, ওই যে কাঁটা আছে না,
কোন দিকে।
এই যে। এই বাবু, কোনো সমস্যা?
হ্যাঁ,
হ্যাঁ
ওঠো ওঠো তো, ওঠো ওঠো ওঠো
আমার মাথা
মাথা ঘুরে পড়ে গেছো?
ওঠো ওঠাও।
হাত কাঁপে
দেখি কোনো কিছুর সাথে বেঁধে গেছিলেন আপনি?
ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এই যে এখানে এখানে
হ্যাঁ
কি কি কি
গেছিলাম ভাই, একটা ঘূরন মারছে ভাই, আর আমি পড়ে গেছি ভাই। আপনার অনেক ডাকছি ভাই, আপনারা শুনতে পান না ভাই, অনেকক্ষণ ধরে ডাকতেছি ভাই।
কই আমাদেরকে ডাকো নাই, কারণ আমরা বেশি দূরে যাই নাই। যাই হোক ডাকো নাই, তুমি হয়তো অনুভূতি করতেছো যে ডাকিছি।
আমরা ওই পাশেই ছিলাম, সবসময় সামনে থাকবে। আমি বারবার বলতে বলছি যে
ভাই
আচ্ছা যাও এখান থেকে ওই নিচের দিকে যাও, ওই নিচের দিকে যাও।
পিছন থেকে যাওয়া যাবে না।
আচ্ছা সাবধানে।
আসলে দর্শক বুঝতেই পারছেন যে শরীরে শরীর বন্ধ থাকার কারণে কিন্তু হয়তো অনেক রকমভাবে তাদেরকে তাদের উপর আক্রমণ করার চেষ্টা করতেছে, কিন্তু তারপরেও কিন্তু সম্ভব না, কারণ তাদের শরীর বন্ধ করা আছে। তো দর্শক আবার অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমি পিছনে আর হাসান বাবু সামনে কোন কারণে? আসলে সেটা বলি, আমি পিছনে আছি এজন্যই যে শুধু আজকে এই জায়গাটা দেখার উদ্দেশ্য তো আসছি, কারণ হচ্ছে এর আগে আমরা এখানে অনেক প্রোগ্রাম আপনারা অনেকেই দেখছেন করা হয়েছিল, কিন্তু এই জায়গায় আবার নতুন করে কি সমস্যা হলো এজন্য আমি সামনে আজকে যাই নাই, যাই দেখবো যে লোকজন যেটা বলতেছে সেটা সত্য কিনা। তো যাই হোক, আমি অনেক রকম এখানে এসে প্যারানর্মাল ঘটনা কিন্তু ঘটে গেছে, আপনারা ইতিমধ্যেই দেখছেন। তো যাই হোক, চেষ্টা করবো এবার এখানকার সমস্যার সমাধান দেওয়ার।
হাসান ভাই,
কথা কথা না, একটু কথা না, একটু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সাবধানে, চুপ। আমি কিছু একটা দেখছি, চলে আসছেন, একটু কথা বলবেন, কোনো কথা না, একটা কথা বলবো। সাবধানে একটু দাঁড়ান, আস্তে আস্তে আসেন, আস্তে আসেন, সাবধানে। এই যে এই ঘন জঙ্গল আছে না, ওই পাশে চলে গেছে। মানে এই যে এই এইখানে ছিল, এই যে এই যে এই গর্ত কাছে, এই গর্তের কাছে, মানে এই যে এরকম ভাবে বসে আছে, দেখা মাত্র আমি পিছন পিছন দিকে চলে গেছি, তারপর আস্তে আস্তে চলে গেছে কিন্তু ভাই।
আমি বলি তুমি যেভাবে কথা বলতেছো ক্যামেরায় কিছু শোনা যাচ্ছে না, ঠিক আছে? অন্তত কথাটুকু একটু জোরে বলবে। তুমি যেভাবে কথা বলতেছো ক্যামেরাতে কিচ্ছু বুঝতে পারবে না দর্শক। আচ্ছা, আমি চাইবো কি, আমি চাচ্ছি যে সামনে ওই দিক দিয়ে যাব। এই স্পট তো শোনো, এই স্পট তো আমাদের।
আপনি আমি বলি এই দিক দিয়ে রাস্তা আছে, ঠিক আছে, এই যে ভিডিও দেখে তারপর আমরা এই দিক দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কিন্তু কোনো একটা জিনিস মনে হয় বন্দি করা ছিল।
না না বাবু, এখানে বন্দি করা ছিল না, এখানে অনেক রকম ঘটনা ঘটে গেছে। সেই সময় তুমি প্রোগ্রামে আসতে না। যাই হোক, ওগুলান আগের কথা যারা আগের ভিডিও দেখছে তারা অবশ্যই জানে, সেগুলান এখন আর নতুন করে না বলি। কিন্তু এখানে নতুন করে সমস্যাটা কি ঘটছে বা সমস্যা কেন হচ্ছে সেটা জানার চেষ্টা করা লাগবে বা সেটা দেখতে হবে। যাই হোক, এখানে আমি ইতিমধ্যেই একটা জিনিস দেখতে পাইছি, আমি দেখবো এখনো আর অন্য কোনো সমস্যা আছে কিনা, আর কি কি আছে এই জায়গায়, এটাই দেখার চেষ্টা করব।
এই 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 রাস্তা দিয়ে বুঝতে পারছেন, এই রাস্তা দিয়ে মনে করেন যে মানে যাওয়া যাবে কিনা আমি বুঝতে পারতেছি না। দেখেন যে রাস্তার অবস্থা কি, মানে মানুষজন চলাফেরা নাই,
এই দিক দিয়ে মানুষ যাওয়া আসা করে।
না,
মানে এই এই দিক দিয়ে মানুষ যাওয়া আসা করতো, কিন্তু এই যে কিছুদিনের হলো মানুষজন আসা করে না, এই কারণে এই যে রাস্তা আছে কিন্তু কিন্তু ভিতর দিকে যাওয়া যাবে না মনে হয়। একটু আগায় আসেন,
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, সামনের দিকে যাও, দেখতেছি। এই যে দর্শক, বেতের ঝাড়, কিন্তু বেত, এই যে বেতের ঝাড়।
মানে একটু আগায় আসতে হবে কোন কারণে, এই যে আপনার হচ্ছে সাপ টাপ যদি পায়ের তলে পড়ে ভাই সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
এদিকে আলোটা দাও,
দর্শক, অনেক ঘন জঙ্গল, ওপাশে যতটা ইয়ে ভাবছিলেন কিন্তু ততটাও।
এমন একটা জায়গা এমন দিয়ে কিন্তু মানে একদম ভাবে মানুষ চলাফেরা করতো, কিন্তু এই দিক দিয়ে মানুষ না আসার কারণে আর কি এরকম হয়ে গেছে।
অনেক
এই যে গাছের পাতা পুঁতি,
ভাই এই যে কাঁটা আছে, ঠিক আছে,
এক গাছ আর এক গাছের সাথে দেখ।
কাঁটা কাটা, হ্যাঁ এই যে বেতের কাঁটা না
হ্যাঁ হ্যাঁ বেতের কাঁটা আছে, এই যে এগুলা একটু সাবধানে আছেন, না হলে কিন্তু সমস্যা হবে
দর্শক, এটা কি নামে চিনেন আপনারা জানি না, তবে আমরা কিন্তু এটাকে বেতের কাঁটা মানে বেত ফল গাছই বলে থাকি। যাক, এটার কিন্তু ফলও ধরে, যেটা আমরা অনেক সময় খাই।
এই যে।
আসলে দর্শক, বেতের গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে, এই যে খাজুর গাছের সমান হয়ে গেছে কিন্তু।
ভাই। মানে এরকম যে ঘন জঙ্গলে মানে আসা, মানে আসলেও যে একটা ইয়া লাগে না বাবু, মানে কি অবস্থা, মানে
আর এইরকম একটা পরিস্থিতি দেখেন, চারিদিকে কিন্তু শুধু জঙ্গল।
হ্যাঁ
এরকম ভাবে যে এখানে একা আসা, আসলে ভাবে এখানে কিন্তু একা আসা সম্ভব না, কারণ আমাদের সাথে কবিরাজ ভাই আছে বিধায় কিন্তু আমরা এতটুকু সাহস পাইছি যে এইভাবে আসার, না হলে কিন্তু আমাদের পক্ষে ভাই
আচ্ছা আচ্ছা, এই আস্তে আস্তে আস্তে
আছে। এখন ভাই, এখন ভাই
বেতের কাঁটার মধ্যে দিয়ে কি আগানো যায় সেরকম ভাবে?
ভাই একটা কুকুর মনে হচ্ছে যে কুকুর দৌড়, মানে কুকুরই হবে না অন্য কিছু হবে আমি বুঝতে পারছি না ভাই, হয়তো কুকুর না হলে শিয়াল, না হলে অন্য কিছু।
আমি আচ্ছা আচ্ছা, যাই যেটাই হোক না কেন বাবু, তোমার মাথাটা ঝাড়, মাথার উপরে পাতা পড়ে আছে, আছেই এখন আছে, হ্যাঁ যাও। তো দর্শক, এই জায়গাটা এখন একটা ভিটা কিন্তু, এর আগে মানে যারা যারা ভিডিও দেখছেন তাদেরকে নতুন করে বলার কিছু নাই। আর অনেকেই হয়তো কমেন্ট করে থাকবেন যে ক্যামেরা ম্যান অনেক কথাবার্তা বলে থাকে।
ভাই এই পাশে কিন্তু বাড়ি ছিল, কিন্তু এই এখানকার যখন হচ্ছে মানে অত্যাচার শুরু হয়েছে, ভয়ভীতি পাওয়ার কারণে কিন্তু বাড়ি টাড়ি ভেঙে চলে গেছে এখান থেকে, মানে আর নাই তো থাকে না।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই পাশে একটা কিছু পড়ে আছে মনে হচ্ছে। না আমি আসলে এটা
দর্শক, ওই যে পরবর্তী অপর সাইডে যে বাঁশের ঝাড়টা ছিল আর এই যে বেলের গাছ, অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে সেই বাঁশের ঝাড়, ঝাড়ের নিচে কিন্তু বেলের গাছ, বেল ধরছে কিন্তু। যাও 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 যাও,
ভাই একটা গন্ধ আসতেছে না,
হুম।
আচ্ছা ওইদিকে ঘুরো, ওইদিকে ঘুরো, সামনের দিকে যাবো না, কিছু পচা থাকতে পারে। যাও পিছনের দিকে আসো, পিছনের দিকে আসো।
কেমন যেন একটা গন্ধ আসতেছে
যাই হোক, দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো আমি। আচ্ছা এক জায়গাতে থাকো, লাইট আছে। দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখেন, আমি আপনাদের পুরোপুরিভাবে বোঝানোর চেষ্টা করতেছি। আবার এমনও হইতে পারে অনেকেই কমেন্ট করে থাকবেন যে ক্যামেরাম্যান শুধু কথা বলে। তো যাই হোক, আমি ক্যামেরায় কিন্তু মোহাম্মদ আজিম কবিরাজ আছি, আর কি জন্য আছি, কোন কারণে আছি সেটাও আমি আপনাদেরকে বলছি। তো যাই হোক, কথা যদি অতিরিক্ত হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইকটা করে যাবেন।
ভাই। আমরা এই পুকুরের কাছে আগে যাব, ওই পুকুরের নিচে কি?
হ্যাঁ হ্যাঁ নিচের দিকে যাবো। দর্শকের কাছে আমি দর্শককে দেখানোর চেষ্টা করব এই সেই ভিটা, ভিটার নিচে যে পুকুরটা, সেই ভয়ানক যে পুকুরেই বেশিরভাগ ঘটনা। দুজন একসাথে থাকবা, সবসময় একসাথে থাকবা, ক্যামেরার আড়াল হও কেন, সাথে সাথে থাকতে পারো না?
এই যে ভাই মাছ কি
আচ্ছা, অত কাছে যাওয়ার দেখা দরকার নেই, পুকুরে মাছ থাকবে এটা স্বাভাবিক। যাক, অনেক মাছ নড়াচড়া করতেছে, ছোট মাছগুলো দেখাই যাচ্ছে। আর এই সেই পুকুর কিন্তু, আর এই যে পুকুরের ওই পাশ দিয়ে বাড়ি ঘর আছে, ঠিক আছে, অনেক দূরের এ পর্যন্ত পুকুর, আর পুকুরের ওই পাশ দিয়ে বাড়ি ঘর আছে আশপাশে। তাছাড়া কোনো বাড়ি, এটা অনেক কাছে দেখা যাচ্ছে কিন্তু তাও কিন্তু অনেক দূর।
আচ্ছা আমরা যাই সামনের দিকে আগাই এখন।
আচ্ছা দর্শক দর্শক এই যে সেই তাল গাছটাও আছে, এখনো মরে গেছে। হাসান দেখি দুজনে এইদিকে তাকাও তো, যাও যাও।
ভাই মূল সমস্যা হচ্ছে আপনার যে আমরা যেখানে প্রথমে গেছিলাম ওইখানে বেশি সমস্যা হয়েছে। আর এই যে এই পাশে এই পাশে যে একটা হচ্ছে জঙ্গল আছে না, এই জঙ্গলের এখানে আমি শুনছি যে হচ্ছে মানে একটা গরু আসছিল না, তারপর থেকে আর পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ, আহ, দেখো এখন।
এখানে মনে হয় বাড়ি বানিয়ে আছে।
মানে এই ঘটনাটা ঘটছে অল্প দিন হলো, মানে দেখা যাচ্ছে যে কিছুদিন আগে একটা গরু চলে আসলে পরে খুঁজে এসে দেখে আর নাই।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক দর্শক, এখানে হয়তো আমরা যেহেতু এর আগেও আসছিলাম, আরো অনেকেই আসছিল, সমস্যাটা কিন্তু হওয়ার কথা না, তারপরেও হইছে।
এই যে কি ব্যবসাটা ভালো না।
কারণ এই জায়গাটা তো আর বন্ধ করা ছিল না যে ভবিষ্যতে কোনোদিন আর এই জায়গায় আসতে পারবে না, এমন তো ছিল না। যার কারণেই এর আবার দেখা যাচ্ছে এরকম একটা পুকুরের কাছে এরকম একটা জঙ্গল, এখানে থাকাটা স্বাভাবিক। এজন্য হয়তো আবার এই জায়গাটা ভালো লাগছে কারো। তো যাই হোক, যা দেখার ছিল সেটাও দেখলাম। আর এই মুহূর্তে আসনেও বসলাম না, সত্য বলতে আসনে বসার মতন আমরা এই দিক দিয়েই যাচ্ছিলাম, আসনে বসার মতন কোনো কিছু নেই যে আসনে বসতে পারবো, একটা অঘটন ঘটে গেল।
এটা কি যেন, এটা কি, এটা কি ভাই? এই যে একটা বাসার মতো লাগতেছে।
আচ্ছা, এটাকে বলা হচ্ছে ওই যে, যে ডাইট টোপ না, ডাইট টোপ, এটা দিয়ে অনেকেই মাছ মারে।
এটা কি?
লাথি দেওয়ার দরকার নেই, লাথি দেওয়ার দরকার নেই, পেপার যাও।
এখানে একটা তাল গাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ, তালের গাছ ছিল। আচ্ছা, ওইদিকে তো একবার গেছিলাম, ওখানে যাওয়ার দরকার নাই। আমরা
আমরা এই দিক দিয়ে আসি, ওই দিক সামনের দিক দিয়ে আমরা চলে যাব, ওই রাস্তা দিয়ে। মানে আপনি ওই দিক দিয়ে যাইতে বলতেছেন, মানে সামনে সামনে যে যে জঙ্গলটা আছে ওইখানে যাবেন?
হ্যাঁ, এই এই দিক দিয়ে
হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে যে
হ্যাঁ
যাওয়া যাবে।
জঙ্গলটা আমরা পার হয়ে আসলাম না, ও
হ্যাঁ।
হ্যাঁ, এই রাস্তা দিয়ে এই দিক দিয়ে যাওয়া যাবে।
ওখানে ওখানে যাওয়া।
আচ্ছা, তাহলে হচ্ছে এই রাস্তাটা কোন দিক হবে, এইদিকে না ওইদিকে?
এইদিকে, এই যে সামনেই,
আমার মনে হয় এই সামনের দিক দিয়ে ঘুরে, না না, আমরা ওই রাস্তা পার হয়ে অন্য দিকে আসছি।
এই যে এই যে এই যে এই যে এই যে রাস্তা মনে হচ্ছে, এই যে
আচ্ছা আচ্ছা, তো কোন দিকে যাও, যাও সামনের দিকে যাও, আগাও।
এই যে রাস্তা,
দুজনে একসাথে হও, একসাথে না হলে ক্যামেরাটা ধরে রাখাও খুব কঠিন। অনেকেই কমেন্ট করবে খারাপ হয়েছে।
বাবু ভাই, কথা হচ্ছে তোমার সবসময় আমার সাথে থাকতে হবে, দেখা যাচ্ছে যে বেশি আশপাশ হওয়া যাবে না, কারণ ওই কখন আসলে যদিও বা গা বন্ধ করা আছে কিছু হবে না, কিন্তু হয়তো বা ধাক্কাও মারতে পারে, আর ধাক্কা মারলে কিন্তু সমস্যা হতে পারে। বুঝো নাই কথা? একবার কিন্তু তুমি মাথা ঘুরে পড়ে গেছো
এই যে এই যে এই যে এই যে
ভাই। ওই দেখেন এখানে মনে হচ্ছে কিছু একটা পড়ে আছে, বস্তায় হবে না অন্য কিছু হবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না।
বস্তা ওইটা, দেখো দেখো যাও। ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু আমি তো চোখে দেখতে পাচ্ছি ওইটা বস্তার মতনই।
আমি ভাবছিলাম যে এটা হচ্ছে সাদা কাপড় হবে পড়ে আছে এখানে। আবার ওই যে ওইখানে দেখেন কিছু একটা পড়াইছে,
হুম হুম। এখানে নির্জন একটা জায়গা, এখন দিনের বেলা কেউ এসে আগুন ধরাইছিল নাকি। এই যে এখানে কিন্তু, এখানে কিন্তু একটা তালের গাছ, আহ, তারপরে বড়ই গাছ, আহ, তারপরে বেতের গাছ, হ্যাঁ, তিনটা গাছ মিলে কিন্তু এই জায়গাটা।
ওই পাশে একটা তাল গাছ আছে কিন্তু।
ও সাথে একটা ওই যে কি বলে, আহ, নেওয়া ফল না আতা ফল, এগুলো না আতা ফল, যাই হোক আতা ফল গাছও আছে।
আচ্ছা, এখানে দেরি না করে আমরা সামনের দিকে আগাই।
হুম, দাঁড়াও দাঁড়াও।
কিছু বোঝা যাচ্ছে কি?
দর্শক, আমি আপনাদেরকে অন্য কিছু বলবো না, শুধু ক্যামেরায় আপনারা এই মুহূর্তে কি দেখলেন এইটা কমেন্ট করে আপনারা চলে যাবেন। আপনাদের চোখের একটা পরীক্ষা, আপনাদের একটা চোখের পরীক্ষা দিয়ে দিলাম আমি। ক্যামেরায় এই মুহূর্তে কি দেখলেন আপনারা একটা কমেন্ট করে যাবেন জাস্ট। তো ধন্যবাদ, কথাটা মনে রাখবেন, আর হ্যাঁ, ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে যাবেন।
কোনটা?
গাছটা এই আজিম ভাই, এটা কি গাছ?
গাছ
এই এই গাছ, এটার এই গাছ না, এটা কিসের গাছ হবে?
এই যে যে গাছ আছে ভাই। হ্যাঁ,
এটা আমি শুনছি যে ভাই সররা গাছ, আর সররা গাছে নাকি সব সময় খারাপ জিনিস বেশি থাকে।
এটা কি সরা গাছ?
হ্যাঁ, এটা সররা গাছ। আবার হচ্ছে ওই যে ওই পাশে একটা হিজল গাছ আছে, আর হিজল গাছ যেখানে থাকে কিন্তু আমার জানা মতো ওই জায়গাটা একদম ভালো না, কারণ হিজল গাছে দেখা যাচ্ছে যে আপনার গোটা গ্রামে দুই চার গ্রাম মিলে একটা দুটো পাওয়া যায়, তাও পাওয়া যায় না হিজল গাছ কিন্তু।
আচ্ছা, হিজল গাছে যে থাকবে এরও কোনো গ্যারান্টি নাই, তাই ওইটা আগে বলে লাভ নাই। যাও সামনের দিকে আগাও।
এই গাছটা তো আবার এই যে বেতের গাছগুলো উঠছে, বেতের।
হ্যাঁ হ্যাঁ, বেতার গাছগুলো উঠছে উপর দিয়ে, যাও সামনের দিকে যাও, যেদিক দিয়ে আসছি ওই দিক দিয়ে চলে যাও। তো দর্শক যেটা বললাম অবশ্যই মনে রাখবেন, সেই মুহূর্তে কি কোনো কিছু আপনারা দেখতে পাইছেন কি না এটা একটা কমেন্ট করে যাবেন।
ভাই
আচ্ছা আচ্ছা, সামনে যাওয়ার দরকার নাই তো, দৌড়াদৌড়ি করার দরকার নাই। সামনে
সামনে, ওই যে সামনে ভাই, আস্তে আস্তে সাবধান আসেন ভাই, সাবধান, আস্তে আসেন, আস্তে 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 ভাই, কাটা হচ্ছে
কাটা ফোটায় না, কাটা ফোটায় না, এই যে দাঁড়াও, এই যে বেতের কাটা কিন্তু দেখা যাচ্ছে এবার সরছে।
ভাই, আস্তে আস্তে।
হুম।
আচ্ছা যাও। তো দর্শক এই জঙ্গলটুক কিন্তু একদম হাঁটাই কঠিন, যেখানে কিসের জন্য প্যাকেট পড়ে আছে হাসান, এই যে এই যে প্যাকেটগুলো কিসের, ওই যে
যাই হোক, এখানে হয়তোবা প্যাকেটে করে কোনো কিছু কেউ কিছু আনছে, আর নাহলে ফালাই দিয়ে গেছে।
হুম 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 বেত ফল এর আগে আসছিল মনে হয়, যার কারণে এগুলো রয়েছে। তো দর্শক মোটামুটি এরিয়াটা কিন্তু অনেক বড়। ক্যামেরায় প্রথমে কি মনে হয়েছিল সর্বনাশ। যাও যাও, কি ওখানে?
এটা গাছের।
গাছ না, ওই যে ওই পাশে এটা দেখা গেল মনে হয়।
আচ্ছা, দেখা যাক, কাছে যাও, দেখা যাক, দেখতেছি আমি দেখতেছি,
একটু সাবধানে যাবেন, সাবধানে যান। এই যে ভিতরে ভিতরে দেখেন তো লাইটটা মেরে, মনে হচ্ছে যে কিছু একটা আছে।
সমস্যা নেই, দেখি। আচ্ছা যাও। মানে এত পরিমাণে জঙ্গল পার হওয়াটাই এটুক, শুধু এটুকুন জায়গা এত পরিমাণে জঙ্গল হয়ে গেছে।
এই গাছটা কিসের গাছ হবে?
সুন্দর একটা সাউন্ড বানাইছে গাছটা।
গাছের পাতাগুলো কেমন যেন অদ্ভুত।
এই গাছ, এই গাছটার নামটা হাসান জানি আমি, কিন্তু মনে হচ্ছে না, মনে করতেছি না। তো দর্শকের মধ্যে যদি কেউ জেনে থাকেন এই গাছটা কিসের গাছ হবে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। যাই হোক হাসান, আমি বলতে চাচ্ছি কি, যাও সামনের দিকে আগাও।
হুম।
আমরা আসছিলাম শুধু এই জায়গাতে আবারও কোনো ঘটনা ঘটে কিনা এটা দেখার জন্য। তো যাই হোক, এখানে আসার পরে
আর ঘটনা ঘটে কিনা বলতে এই জায়গাটার আমি এসে যেটা বুঝলাম, মানে যেটুকু যতটুকু দেখছে, এখন দর্শক দেখছে কিনা আমি জানি না, এবং ক্যামেরাতে বোঝা গেছে কিনা আমি বলতে পারবো না কো। তো এই জায়গাটার সমস্যাটা আছে ভাই, কিছু একটা সমস্যা আছে।
আচ্ছা, সেটা তো আমি নিজে চোখেই দেখে গেলাম এই জায়গায় সমস্যা আছে, আমি বলি। তো দর্শকের উদ্দেশ্যে একটা কথা, যেই জায়গায় দীর্ঘ অনেকদিন আগে আপনারা ভিডিও দেখছেন, অনেকেই চিনে থাকবেন জায়গাটা, তো তাদেরকে নতুন করে বলার কিছু নাই। আমরা এখানে মূলত আসার কারণ হচ্ছে এই জায়গায় নতুন করে আবার কোনো সমস্যা হচ্ছে কিনা আমাদেরকে জানানো হয়েছে, যার কারণে আমরা এই দিক দিয়েই যাচ্ছিলাম, এই জায়গায় এর কারণেই আসা। আর অনেকেই কমেন্ট করে থাকবেন যে আপনি আসনে বসলেন না কোন কারণে। আর আসনে আমি সেজন্যই বসি নাই, যেটা সত্য সেটা আপনাদের কাছে বলতে আমার কোনো দ্বিধাবোধ নাই। আমি পার্সোনাল কাজে এক জায়গায় গেছিলাম, আমরা সবাই মিলে একটা দাওয়াতে গেছিলাম, তো ওখান থেকেই ফেরার পথে এই জায়গাটা আর কি দেখে যাচ্ছি যে কথাটা সত্য কিনা, আমাদেরকে যেটা বলা হয়েছে সেটা সত্য কিনা। তো এখানে আসার পরে অনেক রকম সমস্যাই আমরা দেখলাম। তো ইনশাল্লাহ চেষ্টা করবো আগামী ভিডিওতে এখানকার সমস্যার সমাধান দেওয়ার। ওখানে একটা ওই পাশে বিশাল একটা গাছ দেখা যাচ্ছে, দেখি ওই গাছটা দেখে যাই।
হুম, দুইটা,
হ্যাঁ হ্যাঁ আগেও দুইটা আছে না?
হ্যাঁ দুইটা, এই যে মাঝখানে
কিসের গাছ এটা? মেহগনি গাছ নাকি? ওই পাশেরটা, ওই পাশেরটা তো আর একটা মনে হচ্ছে, কি গাছ এটা কে যেন বলে?
ওইটা কি যেন একটা গাছ, কিন্তু এই গাছের পাতা হাতের বার ডললে লাল হয়ে যায়।
বিশাল বিশাল পাতা,
হুম, এত বড় বড় পাতা।
বিশাল বিশাল পাতা।
আচ্ছা
তো আজকের মতো এখানেই আমরা বিদায় নিই।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নেব। তো দর্শকের উদ্দেশ্যে একটা কথা আমি বলতেছি। তো দর্শক, যারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন অবশ্যই দেখলেন যে এই জায়গায় সমস্যা, ওই যে ব্যাগ আছে ওখানে ব্যাগ রাখা আছে, ব্যাগটা নিয়ে আসো। তো যাই হোক দর্শক, এখানে অবশ্যই যারা ভিডিও দেখলেন এই জায়গায় যে সমস্যা আছে সেটা আমিও বুঝতে পারলাম, আপনারাও দেখলেন। এখন প্রশ্ন হচ্ছে আপনাদের মনে যে সমস্যার সমাধান দিল না কেন? আসলে আমরা বললামই যে একটা দাওয়াতে গেছিলাম, সেখান থেকে ফেরার পথে জায়গাটা দেখে গেলাম, কিন্তু এই মুহূর্তে আমার কাছে সেরকম কোনো কিছু নাই। যদি তাদের গা এখানে শরীর যদি ছুটাই দেই তাহলে তাদের সাথেও কিছু ঘটতেও পারে, আবার এমনও হতে পারে হুটহাট করে একটা জায়গায় গিয়ে আসলে না বোঝা পর্যন্ত আসন দেওয়াটা কঠিন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই দেখা হবে আগামীতে সেই গুপ্তধনের জায়গায় আমরা যাইতে পারি, অবশ্য না হলে এর আগে একটা প্রোগ্রাম আপনারা দেখছিলেন যে এক তান্ত্রিক একটা জায়গায় বন্দি করে রাখছিল, তো না তান্ত্রিক বন্দি করেছিল না, যাই হোক ওইটি নিজেই এসে একটা তান্ত্রিকের কাছে কাজ করতো, সাথে সে নিজেই ওই জায়গায় এসে থাকতো, মানুষকে অনেক রকম ভয়ভীতি দেখাইতো। আর ওখানকার যে সমস্যার সমাধান দিতে আমাদের থেকে একুশ লিটার দুধ চেয়েছিল সম্ভবত। তো ইনশাল্লাহ চেষ্টা করবো আগামীকালকে সেই জায়গায় আমরা একুশ লিটার দুধ নিয়ে, মানে একুশ কেজি, তো আমরা চেষ্টা করব একুশ কেজি দুধ নিয়ে সেই জায়গায় আগামীতে হাজির হওয়ার। তো সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের যে যেখানে রাখছে সবাইকে যেন সুস্থ রাখে, ভালো রাখে, কোনো রকম বালা মুসিবত যেন না দেয়। তো সবাই ভালো থাকবেন। আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।